Hello friends, welcome back to my channel. আজ আমি বীজগণিতের নেক্সট ক্লাস করাবো, চলো সেগুলো দেখি। এক নম্বর দেখো, A equal to x plus one by x, B equal to x minus one by x হলে a to the power four minus two a square b square plus b to the power ফোরের মান কত? A to the power four minus two a square b square plus b to the power four, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার। দেখো এখান থেকে এ স্কোয়ার যদি করা হয় তাহলে এটাও স্কোয়ার করলে কি হবে, x square plus one by x square plus two. বিটাকে যদি স্কোয়ার করা হয় তাহলে এটাও স্কোয়ার হবে, এটাও স্কোয়ার হলে কি হবে, x square plus one by x square minus two. তাহলে এখানে ভ্যালু পুট করে দাও, x square plus one by x square plus two minus x square minus one by x square plus two এর whole square, minus x plus x, minus প্লাসে কেটে গেছে, তাহলে দুই দিয়ে কত চার, চারের স্কোয়ার ষোলো, ষোলো সি অপশানে আছে, সি অপশান অ্যান্সার। চলো নেক্সট দেখো, x plus y plus z equal to seven, x square plus y square plus z square equal to nineteen. জিজ্ঞাসা করেছে x y plus y z plus Z এক্সের মান কত। দেখো x plus y plus z equal to seven, উভয় দিকে স্কোয়ার করে দিলে এটা তাহলে কিসের সূত্র পড়ছে, A plus B plus C এর হোল স্কোয়ার। এর হোল স্কোয়ারের সূত্র কি, A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তাহলে এটাকে সেম একই ফর্মুলাতে ফেলে দাও, x square plus y square plus z square plus two into x y plus y z plus Z x equal to forty nine. তাহলে এর ভ্যালু কত দেওয়া রয়েছে, nineteen, nineteen plus two into x y plus y z plus Z x equal to forty nine. এই ফর্টি নাইনটা এপারে গেলে মাইনাস হয়ে যাবে, কত হচ্ছে তিরিশ, এই টুটা এপারে গেলে ভাগ হয়ে যাবে পনেরো। তাহলে x y plus y z plus Z x equal to পনেরো, পনেরো অ্যান্সার। বোঝা গেছে এর মান তাহলে কত, পনেরো। চলো নেক্সট তিন নম্বর দেখো, X to the power four minus x cube plus x square, এখান থেকে আমি এক্স স্কোয়ার কমন নিতে পারি, তাহলে থাকে কি x minus one plus five. এবারে দেখো x square plus two equal to two x, এখান থেকে x square equal to two x minus two, two common নিলে এক্স মাইনাস ওয়ান হবে, x square by two equal to x minus one. তাহলে এক্স মাইনাস ওয়ানের জায়গায় আমরা কি দেব? X square by two plus five, x to the power four minus x to the power four by two plus five. এবারে এক্স টু the পাওয়ার ফোরের মান বের করতে হবে। ফোরের মান বের করতে গেলে উভয় দিকে স্কোয়ার করে দিলাম, তাহলে x to the power four plus four x square plus four equal to four x square. এই ফোর এক্স স্কোয়ার এই ফোর এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে x to the power four equal to minus four. তাহলে এক্স টু the পাওয়ার ফোরের ভ্যালু কত? মাইনাস ফোর, মাইনাসে মাইনাসে plus four by two plus five, দুই দুই কেটে গেছে, তাহলে minus four plus seven equal to three, তাহলে থ্রি অ্যান্সার। এর ভ্যালু কত? থ্রি। ওকে, চলো নেক্সট চার নম্বর দেখো, a to the power four plus a square b square plus b to the power four equal to eight, a square plus a b plus b square equal to four. তাহলে এ বি এর মান কত? দেখো a to the power four plus two a square b square plus b to the power four. দেখো এখানে একটা স্কোয়ার বি স্কোয়ার আছে, আমরা দুটো নিলাম, মাইনাস একটা স্কোয়ার বি স্কোয়ার করে দিলাম। এটা কিসের সূত্র হচ্ছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের whole square minus A B এর whole square equal to eight. এটা কিসের হচ্ছে? A square minus b square, তাহলে a square plus b square plus A b, a square plus b square minus A b equal to eight. এখানে কিসের মান দেওয়া আছে? এটার মান দেওয়া আছে, এটার বের করতে হবে। A square plus b square minus A b equal to eight by four মানে টু। তাহলে দুটো ইকুয়েশান বেরিয়ে গেছে, দুটো ইকুয়েশনকে আমার যোগ করতে হবে। A square plus b square plus A b equal to four, a square plus b square minus A b equal to two. এখানে যোগ আছে মানে বিয়োগ হবে, এখানে বিয়োগ আছে মানে যোগ হবে, এখানে বিয়োগ হবে, তাহলে প্লাস আর মাইনাস কেটে যাবে, প্লাসে প্লাসে plus two A B equal to, বড়টার চিহ্ন যেহেতু প্লাস তাহলে টু হবে, তাহলে A B equal to two by two one. A B এর ভ্যালু কত বেরিয়েছে? ওয়ান। বোঝা গেছে? তাহলে এ বির ভ্যালু কত? ওয়ান, ওয়ান অ্যান্সার। চলো নেক্সট পাঁচ নম্বর। দেখো এখানে কি আছে? এখানে আছে A square plus B square minus A B equal to four. তাহলে এটা যদি এক নম্বর সমীকরণ হয়, আমার দু নম্বর সমীকরণ কি বের করতে হবে? যে A square plus B square plus A B. তো এটার মান বের করতে গেলে এখানে কত আছে? বারো। বারো দিয়ে চারকে ভাগ করলে বেরিয়ে যাবে তিন, তিন চারে বারো। ওকে, তাহলে এটার ভ্যালু কত হবে? তিন। তাহলে এখানে লিখে দাও plus A B equal to three. এবার দেখো এখানে মাইনাস আছে, প্লাস আছে মানে মাইনাস হবে, এখানে প্লাস আছে মানে মাইনাস হবে, এখানেও মাইনাস হবে। তাহলে প্লাস মাইনাসে কেটে গেছে, মাইনাসের মাইনাসে প্লাস হবে, চিহ্ন কি হবে? মাইনাস হবে। Two A B equal to one. তাহলে A B equal to minus one by two. তাহলে এ বির মান কত হচ্ছে? Minus one by two. বোঝা গেছে? এবারে দেখো কিভাবে করলাম। এটা কি A to the power four A square B square plus B to the power four equal to twelve. এটা মানে কি A to the power four plus two A square B square plus B to the power B to the power four minus A square B square. এখানে একটা ছিল, এখানে আর একটা এক্সট্রা নিয়েছি, ওই জন্য এক্সট্রাটা মাইনাস করে দিলাম, ইকুয়াল টু টুয়েলভ। এটা কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের whole square minus A B এর whole square equal to twelve. এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula, A square plus B square plus A B equal to A square plus B square minus A B equal to twelve. কিসের মান দেওয়া রয়েছে? মাইনাসের মান দেওয়া হয়েছে, প্লাসের মান বেরিয়ে যাবে বারো বাই ফোর থ্রি। তাহলে দুটো ইকুয়েশান কি, একটা আছে A square plus B square plus A B R A square plus B square minus A B equal to four. এখানে প্লাস আছে মানে মাইনাস, এখানে মাইনাস প্লাস, তাহলে এটা এটা কেটে যাবে, plus two A B equal to minus one, A B equal to minus one by two, minus one by two answer. বোঝা গেছে?
যদি এই রকম থাকে জাস্ট এটা কে এটা দিয়ে ভাগ করবে, যেটা বেরোবে সেটা এর অপোজিট। এখানে যদি মাইনাস থাকে প্লাসটা বেরোবে, আর প্লাস থাকলে মাইনাসটা বেরিয়ে যাবে। ওকে, চলো নেক্সট। দেখো এখানে আছে a to the power four plus b to the power four by a square plus b square minus root two a b. দেখো এখানে রুট টু এ বি আছে, এখানে a square plus b square আছে, তাহলে এক্স মাইনাস ওয়াই করলে হবে a square plus b square minus root two a b, এটা এখানে দেয়া রয়েছে। তাহলে a to the power four plus b to the power four by x minus y. এবারে a to the power four R b to the power four মানে কত বের করতে হবে। দেখো এক্স স্কোয়ার করে দিলে এটা হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের হোল স্কোয়ার, মানে a to the power four plus b to the power four plus two a square b square. ওয়াইকে square করলে হবে two a square b square, তাহলে x square minus y square equal to a to the power four plus b to the power four plus two a square b square minus two a square b square. এটা এটা কেটে যাবে, a to the power four plus b to the power four x square minus y square. তাহলে a to the power four plus b to the power ফোরের ভ্যালু কত বেরিয়েছে? X square minus y square, x square minus y square by x minus y. এটা মানে কি x plus y into x minus y, তাহলে x minus y x minus y কেটে গেলে x plus y, x plus y answer, x plus y এ অপশানে আছে, এ অপশান অ্যান্সার। চলো নেক্সট সেভেন। দেখো x to the power four মানে এক্স স্কোয়ারের whole square plus y to the power four মানে ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস ওয়ান। এটা মানে কিসের সূত্র? A square plus b square এর সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি মাইনাস টু এ বি, তাহলে এটাকেও সেম এভাবে লিখলাম minus two x square y square minus one. দেখো এটাকে স্কোয়ার করলে কি হবে? এক্স প্লাস ওয়াই এর whole square equal to one, x square plus y square plus two x y equal to one. তাহলে x square plus y square equal to one minus two x y, তাহলে এখানে one minus two x y এর whole square minus two x square y square equal to minus one. এটা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র। এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus B square. তাহলে One minus four X Y plus four X square Y square minus two X square Y square equal to minus one. এখানে minus four X Y four X square Y square থেকে two X square Y square বাদ দিলে plus two X square Y square equal to minus one. এই ওয়ানটা এপারে গেলে মাইনাস ওয়ান হবে, তাহলে মাইনাস টু। এখান থেকে টু টু কমন নিলে এখানে টু কেটে যাবে, বোঝা গেছে? তাহলে minus two X Y plus X Y equal to minus one. দেখো ওখানে জিজ্ঞাসা করেছে কি X square Y square minus two X Y, তাহলে একটা সাজিয়ে লিখলে X square Y square minus two X Y equal to minus one, তাহলে X square Y square minus two X Y এর ভ্যালু কত? Minus one, minus one answer. বোঝা গেছে? চলো নেক্সট। দেখো এক্স ওয়াই জেড এর মান কত জিজ্ঞাসা করেছে। X plus Y plus Z এর whole square equal to three A square, এটা A plus B plus C এর হোল স্কোয়ারের সূত্র। X square plus Y square plus Z square plus two into X Y plus Y Z plus X Z equal to nine. দেখো এটার ভ্যালু কত? ছয়, তাহলে two X Y plus Y Z plus Z X equal to nine minus six equal to three. X Y plus Y Z plus Z X equal to three by two. দেখো এখান থেকে লসাগু করলে হবে এক্স ওয়াই জেড, এটা কত? Y Z plus Z X plus X Y equal to two, মানে X Y plus Z X plus Y Z equal to two X Y Z. বোঝা গেছে? তাহলে এটার ভ্যালু কত? Two X Y Z, two X Y Z equal to three by two. এই টুটা এপারে গেলে কি হবে? X Y Z equal to three by two, এই টুটা এপারে এলে নিচে টু বসবে, তাহলে থ্রি বাই ফোর। তাহলে এক্স ওয়াই জেড এর মান কত? এক্স ওয়াই জেড এর মান হচ্ছে থ্রি বাই ফোর। বোঝা গেছে? Three by four answer. চলো নেক্সট। দেখো P by X plus Q by Y plus R by Z equal to one, X by P plus Y by Q plus Z by R equal to zero হলে P square by X square plus Q square by Y square plus R square by Z স্কোয়ারের মান কত? দেখো এটাকে এ, এটাকে বি আর এটাকে সি ধরে নিলাম। তাহলে কি হচ্ছে? A plus B plus C এর হোল স্কোয়ার ইকুয়াল টু ওয়ানের স্কোয়ার, ওয়ানের স্কোয়ার ওয়ান। তাহলে A square plus B square plus C square plus two A B plus B C plus C A equal to one. দেখো এখানে পি বাই এক্স আছে, এখানে এক্স বাই পি আছে, তাহলে এটা কি হবে? One by A plus one by B plus one by C equal to zero. L C M করলে এ বি সি হবে, B C plus C A plus A B equal to zero. তাহলে A B plus B C plus C A value কত হচ্ছে? জিরো। তাহলে এটা যদি জিরো হয়, দুই জিরোর সঙ্গে গুণের আকারে টোটালটা কত হবে? জিরো হয়ে যাবে। তাহলে A square plus B square plus C square value কত? ওয়ান হচ্ছে। এ স্কোয়ার মানে কত? পি বাই কিউ, তাহলে P square by Q square, sorry P by X, P square by X square plus Q square by Y square plus R square by Z square equal to one. তাহলে এটার ভ্যালু কত হচ্ছে? ওয়ান। ওয়ান অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট। দেখো জিজ্ঞাসা করেছে এক্স প্লাস ওয়াই এর মান কত। এক্স প্লাস ওয়াই এর হোল কিউব করলে কি হবে? X cube plus Y cube plus three X Y into X plus Y. X cube plus Y কিউবের ভ্যালু কত? Zero plus three X Y into X plus Y. তাহলে এক্স প্লাস ওয়াই এর whole cube equal to three X Y into X plus Y. এখানে একটা এক্স প্লাস ওয়াই আছে, এখানে তিনটে আছে, একটা কেটে দিলাম, থাকে এক্স প্লাস ওয়াই এর square equal to three X Y. তাহলে X Y X plus Y equal to root three X Y. Root three X Y A অপশানে আছে, এ অপশান অ্যান্সার। বোঝা গেছে? আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে।